আপনি কি জানেন কি খেলে নাক ডাকা বন্ধ হয়? কোন পাতার রসে দীর্ঘদিনের চর্মরোগ ভালো হয়ে যায়? দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন রোগ হয়? ব্রয়লার মুরগি খেলে কোন রোগ হয়? কোন পাতার রস মাথায় মাখলে উকুন থাকে না? এইরকম চমৎকার আরও অনেক প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কোন পাতার রস মাথায় মাখলে উকুন থাকে না? অপশন এ জাম পাতা, বি পান পাতা, সি তুলসী পাতা, নাকি ডি বেলপাতা? সঠিক উত্তর হলো অপশন বি পান পাতা। টমেটো সস খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? Option A kidney, B liver, C ফুসফুস, নাকি ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তর হলো অপশন এ কিডনি। ব্রয়লার মুরগি খেলে কোন রোগ হয়? অপশন এ ক্যান্সার, বি হাঁপানি, সি ফুড পয়জনিং, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর হলো অপশন সি ফুড পয়জনিং। খাবার খাওয়ার আগে কি খেলে পেটে গ্যাস হয় না? অপশন এ দুধ, বি লবণ, সি পানি, নাকি ডি মিষ্টি? সঠিক উত্তর হলো অপশন সি পানি। কোন ফল খেলে মানুষ লম্বা হয়? অপশন এ কলা, বি পেঁপে, সি কমলা, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর হলো অপশন বি পেঁপে। দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন রোগ হয়? অপশন এ কিডনিতে পাথর, বি ডায়াবেটিস, সি জন্ডিস, নাকি ডি ফুসফুস সমস্যা? সঠিক উত্তর হলো অপশন এ কিডনিতে পাথর। কোন পাখিকে স্পর্শ করলেই মারা যায়? অপশন এ দোয়েল, বি ময়ূর, সি পায়রা, নাকি ডি টিটনি?
সঠিক উত্তর হলো অপশন ডি টিটনি। কোন পাতার রসে দীর্ঘদিনের চর্মরোগ ভালো হয়ে যায়? অপশন এ পেয়ারা পাতা, বি আম পাতা, সি কাঁঠাল পাতা, নাকি ডি টমেটো? সঠিক উত্তর হলো অপশন এ পেয়ারা পাতা। কি খেলে নাক ডাকা বন্ধ হয়? অপশন এ পেঁয়াজ, বি রসুন, সি আদা, নাকি ডি মরিচ? সঠিক উত্তর হলো অপশন বি রসুন। কোন প্রাণী জিহ্বা দিয়ে শ্বাস নেয়? Option A octopus, B jellyfish, C পিঁপড়া, নাকি ডি সাপ? সঠিক উত্তর হলো অপশন ডি সাপ।